নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব লোকাল রুই মাছ আলু আর কপি দিয়ে। তো নতুন কপি দিয়ে আমি রুই মাছটা রান্না করব, বন্ধুরা দেখতে থাকো। তো এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি আলু আর ফুলকপি কেটে নিয়েছি। এবার আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার মাছগুলো হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এদিকে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আরও যে মাছ ছিল সে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তো সবগুলো মাছ আমি এভাবেই ভেজে নেব। তো এগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। নতুন সিজনের নতুন ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন শীতের সিজন, নতুন ফুলকপি বেরিয়েছে। তো সবগুলো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এদিকে ওই বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো আমি ভেজে নেব।
তো একটু লবণ আর হলুদ দিয়ে আমি ফুলকপিগুলো এইভাবে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে নিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ফুলকপিগুলো সুন্দর করে ভেজে তুলব। তো দেখো বন্ধুরা, ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও আমি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো তেলের মধ্যে হলুদ আর লবণ দেওয়া আছে, এর জন্য আমি আর লবণ হলুদ দিলাম না। এইভাবে নেড়ে চেড়ে আলুগুলোও গোল্ডেন কালার করে ভেজে তুলব। তো দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর করে আমি আলু আর ফুলকপিগুলো ভেজে নিয়েছি। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনা লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। তো ফোড়নটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে বাটা, লঙ্কা বাটা, লবণ, হলুদ সব কিছু দিয়ে এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি।
তো এবার আলু আর ফুলকপি দিয়েও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আলু আর ফুলকপির সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আলু আর ফুলকপির ভিতরে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। তো পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো ঝোলটা ফুটে গেছে, এবার আমি খুন্তি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে নতুন ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। তো আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এর উপর দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে আরও টেস্টি বেশি হবে। তো ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো মাছটা যেন না ভাঙে তাই আস্তে আস্তে একটু নেড়ে দিচ্ছি। তো এবার আমার মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি চাপ করে দিচ্ছি প্লেটে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর তোমরাও এভাবে ফুলকপি দিয়ে রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।